নমস্কার বন্ধুরা, দেবীশক্তি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই গাছটা দেখে চিনতে পেরেছেন, আজকের এই গাছটা দিয়ে আমি আপনাদেরকে একটা বশীকরণের কাজ হবে, খুবই সহজ সরল আপনারা তো চলুন বন্ধুরা, এই গাছটা দেখুন, এটার নাম বনচাঁড়াল গাছ এবং বিভিন্ন জেলায় এই গাছটাকে বিভিন্ন নামে চেনে। অনেকে আপনার এলাকাতে বা আপনি এই গাছটাকে কী নামে চেনেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে সাথে এই বনচাঁড়াল গাছ দিয়ে তন্ত্রজগতের বহু কাজ করা হয়, বাড়িবন্ধন থেকে শুরু করে রক্ষা কবচ থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে বিচ্ছেদ থেকে শুরু করে বশীকরণ থেকে শুরু করে এ টু জেড কাজে লাগানো হয়। যে যেভাবে কাজ করে সে সেইভাবে ফল পায়। তো এই গাছের শিকড় বেশিরভাগ সময় লাগে। তো আজ আমি আপনাদেরকে এই শিকড়ের সাথে সাথে এই গাছের পঞ্চ অঙ্গ দিয়ে, পঞ্চ অঙ্গ বলতে কী বোঝায়, গাছের কাণ্ড, শিকড়, গাছের ডাল, ফল, ফুল, পাতা, মানে এগুলোকে নিয়েই, পাঁচটাকে নিয়েই বলা হয় পঞ্চ অঙ্গ। তো এই পঞ্চ অঙ্গ দিয়ে আজ আমি আপনাদেরকে বশীকরণ দেব। এটার জন্য কোনো মন্ত্র লাগবে না, আপনারা করতেই পারেন। আপনি যদি কাউকে বশ করতে চান, তবে বন্ধুরা বারবার বলে দিচ্ছি, পরকীয়া সম্পর্ক হিসাবে কাউকে বশীকরণ করা বা কারোর সংসার নষ্ট করা, এটা থেকে দূরে থাকবেন। কারণ আমি প্রতিটা ভিডিওতে কিন্তু আপনাদেরকে এই সতর্কতা দিয়ে থাকি, কারণ আজকাল এই পরকীয়া সম্পর্কের ভাইরাস প্রচুর ছড়িয়ে গেছে, যা এই সমাজের জন্য একটুও ভালো না। তাই বলছি আপনারা এই ধরনের সম্পর্ক থেকে দূরে থাকুন। শুধুমাত্র ব্যাচেলার জীবনে যারা আছেন, ভালোবাসার মানুষ দূরে চলে গেছে, তাদেরকে বশ করার জন্য বা তাদেরকে কাছে টেনে আনার জন্য আপনারা এই ক্রিয়াটা করতে পারেন। তো চলুন বন্ধুরা, আজকের মূল পর্বে ফিরে যাওয়া যাক। এই পঞ্চাঙ্গ নেবেন, দুখানা মাদুলি নেবেন এবং আপনাদের দুজনের ছবি চার কপি লাগবে। যাকে বশ করতে চান তার দু কপি ছোটো ছবি লাগবে এবং আপনারও লাগবে। এই চার কপি ছবি নেবেন, ছবির অপোজিটে আপনাদের নামটা লিখে দেবেন। দেওয়ার পরে ছবি দুটো মুখোমুখি রাখবেন, রেখে ভাঁজ করে দুটো মাদুলির ভিতরে ঢুকিয়ে দেবেন। এবারে এই পঞ্চাঙ্গকে দুভাগে ভাগ করে নেবেন, একটা ভাগ ওই মাদুলির ভিতরে দেবেন, আর এক এইভাবে আরেকটা ভাগ আরেকটা মাদুলিতে দেবেন। তাহলে দুটো কিন্তু সেম মাদুলি বা সেম কবচ হয়ে গেছে। এবার মোম দিয়ে ভালো করে টাইট করে নেবেন। নেওয়ার পরে একটাকে আপনার, আপনি যাকে বশ করতে চান, তো আপনি যদি এই কাজটা করতে চান বা কারোর হয়ে করে দিতে চান, তাহলে এটা আপনাকেই পড়তে হবে। আপনি যদি করতে চান তো আপনিই পড়বেন। আর আরেকটা যেটা আছে, আপনি যাকে বশ করতে চান তার কামনা বা তার মুখ স্মরণ করতে করতে কোনো শ্মশানে বা কবরস্থানে গিয়ে মা কালীর নাম করে আপনি ওখানে গিয়ে পুঁতে দেবেন।
এটাই হলো আপনার কাজ, আর এরপরে আর কোনো কাজ নেই। তবে এই কাজটা করার জন্য আপনাকে কোনো শনিবার বা কোনো মঙ্গলবার বা কোনো অমাবস্যা, কোনো পূর্ণিমা, এই চারটে দিনের মধ্যে যে কোনো একটা দিন করতে হবে। এবং সকাল ছটা থেকে দশটার মধ্যে আপনি এই তাবিজ কবজের যে ক্রিয়াটা দিলাম, মানে তাবিজ ভরাটা কমপ্লিট করে নেবেন। এবং পোঁতার যে ব্যাপারটা আছে সেটা কিন্তু সন্ধেবেলা গিয়ে করবেন। ঠিক সন্ধেবেলা যখন শাঁখে ফুঁক দেওয়া হয় সেই সময় আপনারা যাবেন শ্মশানে বা কবরস্থানে গিয়ে, যার যেখানে যেমন সুযোগ সে সেইভাবে কিন্তু পুঁতে দেবেন তার নাম করতে করতে। তাহলে আপনার গার্লফ্রেন্ড হোক চাই আপনার বয়ফ্রেন্ড হোক, সে অবশ্যই আপনার কাছে ফিরে আসবে, যতই দূরে থাক, আপনাকে ব্লক করে দিক বা আপনার সাথে সম্পর্ক না রাখুক, যাই করুক না কেন, সে কিন্তু নিজে থেকেই যদি আপনাকে ব্লক করে দেয় সে ব্লকও খুলে দেবে, নিজে থেকেই যোগাযোগ করবে, আপনাদের সম্পর্ক খুব ভালো হয়ে যাবে। আপনারা এটা করে দেখুন, খুবই উপকার পাবেন। এর আগেও আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি চেঞ্জ করেছি। তো এখন যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এটা দিয়েই হোয়াটসঅ্যাপ হয়, প্লাস এটা দিয়েই ফোন হয়। তো আপনাদের যদি কারোর কন্ট্যাক্ট করার প্রয়োজন হয় বা কোনো কাজের জন্য যোগাযোগ করার ইচ্ছে হয়, তো আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন বা কমেন্ট করেও জানাতে পারেন। তো এর পরবর্তী যে ভিডিওটা দেবো এরপরে, সেই ভিডিওতে এই বনচাঁড়াল দিয়ে মন্ত্র দিয়ে অন্য একটা ভিডিও দেবো বশীকরণেরই, সেটাও কার্যকারী হবে, আগে থেকে আপনাদেরকে বলে দিলাম। তো আপনারা দেখতে থাকুন, পরবর্তীকালে এরকম দেবো। এবং তার সাথে সাথে কেউ যদি তন্ত্রমন্ত্র শিখতে চান বা দীক্ষা নিতে চান, যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।